মহাভারতকালে মথুরা বৃন্দাবনে এক নয়, দুই শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। শ্রীলা বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এই রহস্য বলেন যে শ্রীকৃষ্ণ দুটি স্থানে একসাথে দ্বাপর যুগে প্রকট হয়েছিলেন। প্রথমে উনি জেলে দেবকী বসুদেবের ওখানে প্রকট হয়েছিলেন, আর তার কিছুক্ষণ পরেই যশোদা মায়ের ওখানেও কন্যারূপে জন্ম নেওয়া যোগমায়ার সাথে উনি প্রকট হয়েছিলেন। যেই শ্রীকৃষ্ণ দেবকী মায়ের ওখানে প্রকট হয়েছিলেন তার নাম ছিল দেবকী নন্দন কৃষ্ণ। তিনি হলেন বিষ্ণু তত্ত্ব। আর যেই শ্রীকৃষ্ণ ব্রজে যশোদা মায়ের ওখানে প্রকট হয়েছিলেন তিনি সাক্ষাৎ গোলকধামের শ্রীকৃষ্ণ। যখন পিতা বসুদেব মথুরা থেকে গোকুলে ছোট্ট শ্রীকৃষ্ণকে রেখে গিয়েছিলেন, তখন দেবকীনন্দন কৃষ্ণ যশোদানন্দন কৃষ্ণে বিলীন হয়ে গিয়েছিলেন, আর দুই শ্রীকৃষ্ণ এক স্বরূপ হয়ে গিয়েছিলেন। ব্রজধাম ত্যাগ করে মথুরা দ্বারকায় লীলা করতে এই দেবকীনন্দন শ্রীকৃষ্ণই গিয়েছিলেন, আর গোলকবাসী শ্রীকৃষ্ণ অদৃশ্য রূপে সবসময়ের জন্য ব্রজেই থেকে গিয়েছিলেন। এই কারণে আজও রসিক বলেন, শ্রীকৃষ্ণ কখনো ব্রজধাম ছেড়ে যান না।